মাথায় রাখলে।
উঠবো এই কারণে।
আসসালামু আলাইকুম, আমি Sazal Ahmed. আজকে কিন্তু আমরা চলে এসেছি ঝিনাইদহের অন্যতম বেস্ট ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। কি জানেন রেস্টুরেন্টের নাম? পান্থশাখা হাইওয়ে রেস্টুরেন্টে।
একটা থাপ্পড় মারে তোর দাঁত একেবারে ফালা দিব।
আজকে কিন্তু পান্থশাখা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে একটা ছোটোখাটো খাবার দাবারের আয়োজন রয়েছে।
বলেন কি?
খাবার দাবারের আয়োজন করেছে কিন্তু ছোট ভাই মাহবুব, কারণ ও চলে যাচ্ছে।
ছোট ভাই মাহবুব চলে যাচ্ছে দেশের বাইরে, তো সেই উপলক্ষেই কিন্তু এই ছোটখাটো খাবার দাবারের আয়োজন। পান্থশাখা হাইওয়ে ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টটা আয়তনে অনেক ছোট হলেও এর পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। খাবার দাবারের ফাঁকে আমি কিন্তু পুরো রেস্টুরেন্টটা দেখে নিয়েছি। অনেক রাত হয়ে গেছিল, সময় স্বল্পতার কারণে পুরো রেস্টুরেন্টটার ভিডিও করতে পারিনি।
তোমার এখন খাবার শেষ না হওয়ার কারণ কি?
আমার যে মাহবুব পাশে ছিল, ও একটু বিনোদন দিতেছে, আমি পিছনে পড়ে গেছি।
এ কি ওই সবাই যেন মাথায় রাখিল সেইগুলা?
This is হারাম। ভাও কথা, ভাও কথা ভাই, রুচি নাই।
এই যে এই প্লেটের গুলো অর্ধেক নিয়েছে, অর্ধেক রেখে দিয়েছে, এগুলো সবই নিয়ে নিয়েছে। এগুলো সব আমারগুলো নেইনি, শুধু এইগুলোই রেখে দিয়ে এগুলো খাচ্ছে। এই ওই বাইরে যেগুলো ফেলাই দিয়েছে ওগুলো এনে দেবো।
ভাও কথা ভাই।
তুই এই যে তোর বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে চলে যাচ্ছিস বিদেশে, তো মানে এই জায়গা থেকে তোর অনুভূতিটা কেমন আর কি?
অনুভূতিটা একদমই কষ্টের আর কি, বুঝতে পারবো এখন তো বুঝতে পারছি না, হয়তো এখন আমার মনে হচ্ছে যে ফার্স্ট টাইম প্লেন উঠবো এই কারণে একটু আনন্দ লাগছে, কিন্তু আমি যখন ওখানে যেয়ে পৌঁছাবো হয়তো তখন বুঝতে পারবো। মিস করবো সবাই, হ্যাঁ, অল ফ্রেন্ড সার্কেল মিস করবো।
যে ফ্রেন্ড সার্কেল মিস করবি?
আমার যাদের সাথে খারাপ সম্পর্ক ছিল তাদেরও আজকে আমি ডেকে নিয়েছি, কারোর সাথে আমার কোনো খারাপ সম্পর্ক নেই বাংলাদেশে আমার জানা মতে। আর কারোর কোনো মনে কষ্ট দিয়ে থাকলে সে অবশ্যই মাফ করে দেবে আমার, এটাই তার কাছে চাওয়া, তাছাড়া কিছু না।
যাক।
বিদায় সবসময়ই কষ্টের হয়, শুধু রয়ে যায় স্মৃতি। খাবার দাবার ও ছবি তোলার পর্ব শেষ করে চলে আসলাম রেস্টুরেন্টের বাইরে। ইচ্ছা ছিল রেস্টুরেন্ট সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, কিন্তু রেস্টুরেন্টের তেমন একটা ভিডিও নেওয়া হয়নি, তাই আর এই সম্পর্কে কিছু বলা হলো না। যদিও এই ভিডিওটা করার তেমন কোনো ইচ্ছা ছিল না, কিন্তু পরে ভাবলাম যে মাহবুব যেহেতু চলে যাচ্ছে, ওর সাথে আমার তেমন কোনো ভিডিও নেই, তাই স্মৃতি হিসেবে এই ভিডিওটা রেখে দিই। এক বুক স্বপ্ন নিয়ে ও চলে যাচ্ছে দেশের বাইরে। আল্লাহ তাআলা ওর মনের সকল আশা পূরণ করুক। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।